আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? তো ঘুম থেকে উঠে প্রথমে সমস্ত জানালা দরজাগুলো খুলে দিই। ব্যালকনি দরজাটা খুললাম, খুলেই বাইরের সিনটা দেখে মনটা খুব ভালো হয়ে গেল। সুন্দর আজকে ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। চারিদিকে সবুজ হয়ে রয়েছে আর আকাশে দেখুন এখনও হালকা হালকা মেঘ রয়েছে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটাও শুনতে দারুণ লাগছে। এই বৃষ্টির মধ্যে ঘুমটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এখনও ঝিরিঝিরি কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। মেয়ের স্কুল খুলে গিয়েছে, মেয়ের জন্য এখন ব্রেকফাস্ট বানাবো, তারপর মেয়েকে স্কুলে দিতে যাব। এই যে আমার নয়নতারাগুলো। তো রান্নাঘরে চলে আসলাম, মেয়েকে স্কুলে আগিয়ে দিয়ে আসলাম। তো এখান আমাদের বাড়ির থেকে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট লাগে মেয়ের স্কুল। তো ওর ব্রেকফাস্ট ও টিফিন বানিয়ে দিলাম, ওকে স্কুলে দিয়ে এসে তারপর নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটা ড্রিঙ্ক খাই, এক এক সময় এক একটা খাই। কোনো সময় মেথি ভেজানো জল খাই, কোনো সময় জিরা ভেজানো, আবার কোনো সময় ধনিয়া গুঁড়ো ভেজানো জল খাই। তো এগুলো আমি এক এক দিন এক একটা খাই, মানে হয়তো তিন দিন খেলাম মেথি জল, তারপর আবার এক সপ্তাহ মতো একটু গ্যাপ দিয়ে হয়তো তারপরে আবার অন্য কিছু ভেজানো জল খাই। তো আমি এরকম কিছু একটা খাই আর কি প্রত্যেক সপ্তাহ অন্তর অন্তর। তো ওই হেলথ ড্রিঙ্কটা মানে ওই ড্রিঙ্কটা খেয়ে তারপর আমি মেয়ের জন্য ব্রেকফাস্টটা বানাই। তো মেয়েকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, ও টিফিন বানিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। ওকে দিয়ে এসে তারপর নিজের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তো বাড়িতে আমি একা থাকি কিংবা লোকজন থাকুক, যতই কাজের চাপ থাকুক, আমি কিন্তু অবশ্যই ব্রেকফাস্টটা কিন্তু করি। হাজার কাজের চাপের মধ্যেও কিন্তু আমি ব্রেকফাস্টটাকে স্কিপ করি না। আমাদের ব্রেকফাস্ট স্কিপ করা একদমই উচিত নয়। তো হেলদি ব্রেকফাস্ট আর খাওয়া উচিত। আর এই ব্রেকফাস্টটাই কিন্তু আমাদের সারাদিনের কাজের এনার্জি নিয়ে আসে। তো অবশ্যই ব্রেকফাস্ট খাবো, অবশ্যই ব্রেকফাস্ট সবারই খেতে হবে। তো নিজের জন্য একটা রুটি বানিয়ে নিলাম, নিয়ে এপাশে আমি চা বসিয়ে দিয়েছি। তো এই আমার দুধ চাটা কিন্তু আনহেলদি, তবুও আমি খাই, কারণ আমার এই দুধ চাটা ছাড়া ভালো লাগে না খেতে। তো বিকেলবেলায় অনেক সময় গ্রিন টি বানিয়ে খাই, কিন্তু দুধ চাটাই আমার বেশি প্রিয়। তো কোনো কোনো সময় রুটি সবজি দিয়ে খেয়ে তারপর হয়তো চাটা এমনি খেলাম। তো আজকে আর তরকারি দিয়ে খাবো না, শুধু রুটি আর চাই খাবো। এই রুটি চাটাও খেতে ভালো লাগে। তো চাটা বসিয়ে দিয়ে আমি এদিকে যে বাকি আটাটা রয়েছে ওটাকে আমি টিফিনে ভরে রেখে দিচ্ছি ফ্রিজে। ওটা দিয়ে রাতে রুটি করে নেব। তো তার জন্য চাটা বসিয়ে দিয়ে ওদিকে হাত হাত ধুয়ে আসলাম। ধুয়ে এসে এদিকে দেখছি আমার চাটাও হয়ে গেল। তো আমি চায়ে চিনি খাই না, চিনি ছাড়াই আমি চা খাই, শুধু কি দুধ চাটাই খাই।
তো চাটা হতে হতে ততক্ষণে আমি যে কাপড়টার মধ্যে রেখে আটা রেখে মানে আটা পড়েছিল আর কি, রুটি বেলেছিলাম, ওই কাপড়টা ভালো মতো করে আমি সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিই। ধুয়ে ওটাকেও মেলে দিলাম। মেলে দিয়ে এবারে চাটা হয়ে গেলে আমি চাটাকে নামিয়ে নেব। তো এই সকালের খাবারটা কিন্তু, জলখাবারটা অবশ্যই প্রত্যেকটা মেয়েদেরই খাওয়া উচিত। আমাদের নিজের যত্ন কিন্তু নিজেদেরই নিতে হবে। এবার আমরা যদি ফিট অ্যান্ড ফাইন থাকি তবেই তো পরিবারের সকলকে নিয়ে ভালোভাবে চলতে পারবো, তাই না? তো পরিবারের সকলকে ভালো রাখতে গেলে আগে নিজেকে ভালো থাকতে হবে, নিজেকে ফিট অ্যান্ড ফাইন থাকতে হবে। তো আজকালকার দিনে তো সবাই নিজস্ব শরীর নিয়ে চিন্তাভাবনা করে, ফিট অ্যান্ড ফাইন থাকার চেষ্টা করে। কিন্তু অনেকে আবার কাজের ব্যস্ততা, যারা ওয়ার্কিং লেডি বাইরে যায়, ওরা ঠিকঠাক করে হয়তো ব্রেকফাস্ট করারও সময়টা পায় না। কিন্তু আমার মতে একটু ব্রেকফাস্ট মানে করার সময়টা কিন্তু বের করে নিতেই হবে। তো ব্রেকফাস্টটা খুবই একটা দরকারি পার্ট আমাদের জীবনে। তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেল, চাটা ছেঁকে নিচ্ছি। আর এই সকালের চাটা খেলে পরে ব্রেনটাও একটু খোলে, সতেজ লাগে। তো চাটা খেয়ে নিই, চলুন তাহলে বসে চাটা খেয়ে নিই। তোর বাবা তো চলে গিয়েছে, এখন মা মেয়ে বাড়িতে আছে। ও সপ্তাহে বাড়ি আসে, ও বাড়িতে থাকলে দুজনেই বসেই চা খাই মেয়েকে দিয়ে এসে।
চলুন চা খাই। এই যে চা নিয়ে নিয়েছি। মেয়ে স্কুলে গেল, ওকে দিয়ে আসলাম।
তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর একটুখানি বসবো, বসে এই আর কি নিজের মতো করে সময়টা একটু কাটাবো, একটু বাইরের দিকে তাকিয়ে থাকবো, তারপর আবার কাজে লেগে পড়ব। তো আমাদের হাউসওয়াইফে আর কি আমরা তো সারাদিন বাড়িতেই থাকতে হয়, বাড়ির সারাদিনের কাজ, কত রকমের কাজ থাকে। তো ওই কাজের ব্যস্ততার মধ্যেই আর কি নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখতে হবে, তবে তো আমি পরিবারের সকলকে ফিট অ্যান্ড ফাইন রাখতে পারবো, তাই না? তো এই জন্যে প্রথমেই কিন্তু সবাইকে বারবার করে বলছি, নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ফিট অ্যান্ড ফাইন থাকতে হবে, তবেই বাড়ির লোকজনদের যত্ন নিতে পারবে। তো ব্যাস চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে এই যে মেয়েকে যে টিফিন বানিয়ে দিয়ে দিয়েছিলাম, আজকে ডালিয়া করেছিলাম, ওটাকে আগে বাটিতে তুলে রেখে দিই, এটা আমি পরে খেয়ে নেব। তো পরিমাণ মতোই বানিয়েছিলাম অল্প, তো তা ওকে টিফিনে দেওয়ার পর এইটুকু আর কি বেঁচে গেল। এটা দিলে ওর বেশি হয়ে যেত, বেকার নষ্ট হতো, এই জন্যে এটা রেখে দিলাম বাটিতে তুলে।
তো এটা আমি পরে খেয়ে নিব। চলে আসলাম বাসন মাজতে। তো বাসনগুলো সঙ্গে সঙ্গে মেজে নিয়ে তারপর আবার বাকি কাজগুলো করতে হবে। তো এই আর কি সারাদিনের কাজ, বাসন মাজা, সবজি কাটা, রান্না করা, ঘর দোর পরিষ্কার করা। যেহেতু আমি একা হাতে সমস্ত কাজ করি, আর বাড়িতে যেহেতু লোকজনও সেরকম নেই, মা মেয়ে বেশিরভাগ সময় থাকে, ওর বাবা তো সপ্তাহে বাড়ি আসে, তথাপিও কিন্তু ঘর দোর যেহেতু একাই আমাকে সব কিছু করতে হয়, তো খাটনি হয়েই যায় আর কি। তো এই জন্যে এই সকালের কাজগুলো করে নিচ্ছি, তারপর তো আবার বাকি কাজগুলো করতে হবে। দেখুন, দুটো মানুষের জন্য শুধু ব্রেকফাস্ট বানালাম, টিফিন বানালাম, তবুও তো কতগুলো বাসন বের হলো, তাই না? তো এই বাসন টাসনগুলো মেজে টেজে নিই, আর যে কড়াইটার মধ্যে বানালাম ডালিয়াটা, ওটাও তো মেজে রাখতে হবে। তো এই জন্য প্রথমে বাসনগুলো মেজে, আর এই বাসনগুলো না কিছুক্ষণের জন্য রাখলে পরে কেমন পরে হয়ে যায়, এই জন্য আমি যখনকার বাসন তখনই মেজে রাখার চেষ্টা করি। কিন্তু আবার একটা কথা কি, রোজকার কাজের রুটিন কিন্তু একরকম হয় না, এক এক দিন কাজের রুটিন এক এক রকম হয়েই যায়। তো বাড়িতে যখন লোকজন বেশি থাকে, বেশি বাসন বের হয়, বেশি রান্নাবান্না করতে হয়, বেশি গল্প করতে হয়, বেশি লোকজনের সাথে একটু আড্ডাটাও হয়ে যায়, তখন আর কি প্রত্যেকটা জিনিসের মানে টাইমটা একটু লেন্দি হয়ে যায়, দেরি হয়ে যায়। কিন্তু যখন আবার একাকী থাকি, একাকী থাকতে গেলে কার না কারোর সাথে কথা, না কোনো কিছু, ওই আর কি নিজের মনের মতন করে কাজ করতেই থাকি, করতেই থাকি, টুকটুক টুকটুক করে এটা করছি, সেটা করছি, কিছু পরিষ্কার করছি। তো এরকম করতে করতে কিন্তু সময়টা মানে কোথা দিয়ে পার হয়ে যায় বোঝাই যায় না। তো এগুলো কাজ করতে করতেই তো সময় কোথার থেকে কোথায় চলে যায়। তারপর হচ্ছিলো আবার এদিক ওদিক আর বাইরেরও একটু টুকটাক কাজ থাকে। বিকালবেলা তো মেয়েকে নিয়ে আবার টিউশন যেতেই হয়। তো বিকালের দিকে বেরিয়ে পড়লে পরে আবার বিকেলের কাজগুলো তখন পেন্ডিং থেকে যায়। এই জন্য আমি চেষ্টা করি যখনকার কাজ তখনই করে রাখতে, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তো ব্যাস, আমার সমস্ত আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত বাসন ধোয়া হয়ে গেল, বাসনটা ধোয়া হয়ে গেল, কড়াইটাও মেজে নিচ্ছি। তো কড়াইটা মেজে নিয়ে আমি বেসিনটাও কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দেবো। মানে বেসিনটাকেও একটু সাবান দিয়ে স্কচ আর স্কচ ব্রাইট দিয়ে ভালো মতো করে ধুয়ে রেখে দেবো। বাসন মাজার পর বেসিনটাও কেমন যেন একটু তেল তেল হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এই জন্য আমি বেসিনটাও সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দেবো। তো ব্যাস, গল্প করতে করতে আমার সমস্ত বাসন টাসন ধোয়া হয়ে গেল। যদিও বেশি বাসন ছিল না, কমই ছিল, বেশি থাকলে আর একটু সময় লাগতো। তো কম বাসন ছিল দেখে খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো আপনাদের আবারও ওই একই কথা বলছি, নিজেদের শরীরের যত্ন নিজেদেরই নিতে হবে। আর একবার শরীর পড়ে গেলে কিন্তু তখন আর না সন্তানের যত্ন নিতে পারবেন, না পরিবারের কারোরই যত্ন নিতে পারবেন। এই জন্যে নিজের যত্ন নিজেকেই নিতে হবে, নিজেকে ভালো থাকতে হবে। ভালো থাকতে গেলে নিজের খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে হবে। আর কোন জিনিসটা করলে পরে আমার শরীরের জন্য ভালো, আমার পরিবারের জন্য ভালো, সেটা কিন্তু নিজেকেই বুঝতে হবে, কেউ কিন্তু এসে বলে দেবে না। তো এই জন্যেই যেটুকু পারি নিজেকে ভালো রেখে নিজে সুস্থ সবল থেকে চেষ্টা করছি। তারপর তো যদি শরীর অসুস্থ হয় সেটা তো পুরোপুরি উপরওয়ালার ইচ্ছা, সেখানে তো আর কারোর কিছু করার থাকে না, তাই না? যখন যেটা হবার তো তখন সেটা হবে। তথাপি যতটুকু পারি নিজেকে ফিট রাখার চেষ্টা করি। তো বাসন মেজে নিলাম, বেশি মেজে নিয়ে রান্নাঘরটা ভালো মতো করে পরিষ্কার করে নিয়ে গ্যাসটাও মুছে নিলাম। তো রুটি করলে পরে আটা পড়ে আর কি বেসিন ইয়ের উপরে, গ্যাসের উপরে। তো ভালো মতো করে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে চলে আসলাম ঘরে। তো এখন বেডরুমে চলে আসলাম। বেডরুমে এসে এই বিছানা টিছানাগুলো ভালো মতন করে ঝেড়ে নিচ্ছি। তো আজকে আর বেডশিটটা তুলবো না, আজকে এমনি ঝেড়ে নিব। আর বাইরে দেখবো মানে জানালা দিয়ে কেমন আলো দেখা যাচ্ছে, তো কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। তো বিছানাপত্র ভালো মতো করে গুছিয়ে নিই। তো ব্যাস এই ঘরটা গোছানো হয়ে গেল। বাইরেরটা আপনাদের দেখাই। হ্যাঁ, এই দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আমাদের পেছন দিকে কোনো বাড়ি নেই, শুধু একটাই বাড়ি রয়েছে তাও সাইডে। আমাদের ঠিক অপোজিটে মানে পেছনের দিকে কোনো বাড়ি নেই, ফাঁকা মাঠ। ওখানে গরু টরুগুলো দেয় আর কি ঘাস টাস খাওয়ার জন্য। তো এই যে জল জমে রয়েছে মাঠের মধ্যে এখনও। খুব সুন্দর ওয়েদারটা, না বেশি গরম, বৃষ্টি হচ্ছে দেখে সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আলো আছে। চলে আসলাম এই ঘরে। এখন এই ঘরেরও বিছানাপত্র ভালো মতো করে ঝেড়ে নিই, বিছানাটা গুছিয়ে রাখি। আর এই কাঁথাটা একটু লাগে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আর ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগে। যদি জানালাটা খোলা থাকে তো ভোরে ঠান্ডা হাওয়াটা একটু গায়ে এসে লাগে, তখন এই হালকা পাতলা একটু কিছু গায়ে দিলে পর ঠান্ডাটা অতটা লাগে না। আর ফ্যান তো চলতেই থাকে, তো তখন ওই ঘুমের মধ্যে উঠে আর কি ফ্যান অফ করতে ইচ্ছা করে না। এই জন্য হাতের কাছে যদি এরকম একটা পাতলা কিছু থাকে গায়ে নিলে পরেই হয়ে যায়। নাহলে কিন্তু ঠান্ডা এদিকে গায়ে ঠান্ডা লাগতে থাকে, অথচ উঠতে ইচ্ছা করে না যে উঠে ফ্যানটাকে অফ করি। হাতের কাছেই কিন্তু সুইচ, ওইটুকু আর ইচ্ছে করে না, ঘুমের মধ্যে ইচ্ছে করে না। কার কার এরকম হয় বলবেন। তো ব্যাস এই ঘরটাও বিছানাপত্র সব কিছু ঝাড়া হয়ে গেল।
তো এগুলো বিছানাপত্র করতে করতে আমার এই পুরো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলাম, সেটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে। তো অনেকক্ষণ হয়ে গেল অলরেডি, এখন ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে। তো এই জন্যে ওই যে ডালিয়াটা মেয়েকে টিফিনে দিয়েছিলাম, ওটা এখন খেয়ে নিচ্ছি। একটু খিদে খিদেও পেয়ে যাচ্ছে, সেই তো সকালবেলায় ব্রেকফাস্ট করেছিলাম এই সাড়ে আটটা পৌনে নয়টার দিকে। তো এখন ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে দিকে খিদে পাচ্ছিলো, এই জন্যে ডালিয়াটা খেয়ে নিলাম। আর এই সময় ডালিয়াটা খাওয়ার পর আমি একটা ফল খাচ্ছি। আমি সিজনাল ফল রোজ একটা করে খাই। তো এই ব্রেকফাস্ট করার পর এই দশটা সাড়ে দশটা খুব জোর এগারোটার মধ্যে আমি একটা ফল খেয়ে নিই। তো ফল কিন্তু অবশ্যই রোজ একটা করে খেতেই হবে, সিজনাল যা ফল আপনার হাতের কাছে আছে সেটাই খেয়ে নেবেন। অবশ্যই অবশ্যই খাবেন, নিজের শরীরের যত্ন কিন্তু নিতেই হবে। আমি এরকমই কাজ করতে করতে কাজের ফাঁকে কিন্তু টুকটাক করে ফল খেয়ে নিই, মানে রোজ একটা করে। তো ফলটাকে কেটে নিলাম। চলুন তাহলে আমি ফলটা খাই। আজকে তাহলে ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Thank you, সবাই খুব ভালো থাকবেন অ্যান্ড টাটা।